দিঘি, এই ছবিটি করার সময় তোমার কেমন লেগেছিল? ছবিতে আর কে কে ছিল তুমি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতে।
ছবিতে রাজ্জাক আঙ্কেল ছিল, ডিপজল আঙ্কেল ছিল, রেসি আন্টি ছিল, রুমান আন্টি ছিল, অনেক আর্টিস্ট ছিল এই ছবিতে। এবং এটা শুটিং বেশিরভাগ হয়েছে গলফ ক্লাবে। তো এই ছবিতে শুটিং করতে গিয়ে মানে আমাকে দেখিয়েছে আমি একটা রিক্সার গ্যারেজে কাজ করি, সারাদিন মুখে কালি টালি মেখে ওভাবে চলে ফিরে চুল টুল বেঁধে খুব,
ওরকম মেকআপ করতে তোমার ভালো লাগতো?
হ্যাঁ ভালো লাগতো, মজাই লাগতো, এদিকে কালি এদিকে কালি এভাবে শুটিং করে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি অ্যাকচুয়ালি একা রিক্সায় বসতে পারতাম না, আমার সাথে আরেকজন থাকলে আমাকে দেখা যেত ধরে রাখতো, আমি ওভাবেই রিক্সায় বসতাম। বাট এই ছবি করতে গিয়ে আমাকে একা রিক্সায় বসতে হয়েছিল এবং আমি একবার পড়েও যেতে নিয়েছিলাম, কিন্তু এই ছবি দিয়ে আমি
তখন তোমার কত বয়স ছিল?
10 বছর এরকম।
আচ্ছা আচ্ছা,
তো এই ছবি করতে গিয়ে আমি ফার্স্ট একা রিক্সায় বসি এবং তারপর থেকে আমি রিক্সায় বসা শিখি অ্যাকচুয়ালি।
এবং আমার মনে হয় যে এই ছবিটাতেই সম্ভবত ওর মা একদিনও শুটিংয়ে থাকতে পারেনি, তখন সে অসুস্থ ছিল, এবং এই ছবিতেই ওর সাথে আমার যাওয়া শুরু।
গানটি শুটিংয়ের সময় তোমার অভিজ্ঞতার কথা যদি আমাদের একটু বলতে।
গানটি আসলে অনেক জমজমাট, খুব গ্ল্যামারাস একটা গান। এটা করতে গিয়ে অনেক নাচতে হয়েছে, খুব হ্যাভি গেট আপ নিতে হয়েছে। সবাই নিশ্চয়ই দেখেছে আমি শাড়ি পরে নেচেছি এটাতে, এতটুকু একটা মানুষ।
হ্যাঁ,
সো মানে খুব মজার একটা গান, এটা করতে খুবই ভালো লেগেছে। আর অনেক আর্টিস্ট আমরা, তো সবাই মিলে যখন কাজ করি ভালোই লাগে।
এখন নিশ্চয়ই অনেক মিস করো না যে শুটিং করছো না?
হ্যাঁ অবশ্যই মিস তো করি, এগুলো যখন দেখি অনেক স্মৃতি মনে পড়ে, অনেকের কথাই মনে পড়ে, মিস তো করি সবাইকে।
দাদা, এই ছবিটা নিয়ে আপনার স্মৃতির কথা বলুন।
আমার স্মৃতির কথা যে ওর মা ওর সাথে শুটিংয়ে গিয়ে কী কষ্ট করতো, ওর মা যদি অসুস্থ না হতো আর আমি যদি এই ছবিগুলি শুটিংয়ে না যেতাম, আমার মনে হয় আমি বুঝতে পারতাম না যে ওর মা ওর পিছনে কী শ্রম দিয়েছে, কি কষ্ট করে ওকে তৈরি করেছে।
তাহলে তো ওর সঙ্গে সঙ্গে এই ছবিতে আপনার ত্যাগটাও অনেক বেশি।
অবশ্যই অবশ্যই।
দাদা, আমরা একটু বিরতিতে যাচ্ছি। দর্শক, সময় হলো বিরতি নেবার, আমাদের সঙ্গে থাকুন। যথারীতি আমরা বিরতি থেকে ফিরে এলাম। সঙ্গে আছে দিঘি এবং দিঘির বাবা অভিনেতা সুব্রত।
আসলে যখন ছবিতে আসেনি তখন তো এই ধরনের শিল্পীদের ছবি বেশি দেখতাম। যখন চলচ্চিত্রে আসলাম, তখন এদের সাথে অভিনয় করলাম ওনাদের সাথে, তখন আসলে মনে হচ্ছে স্বপ্ন লোকগুলির সাথে কাজ করতে আসছি। এইখানে এদের সাথে কাজ করার জন্যই তো আমরা স্বপ্ন দেখেছিলাম, অভিনয়কে ভালোবেসেছিলাম। আজকে ওনাদের সাথে কাজ করছি, এটা কিন্তু একটা অনেক আনন্দ দিত, অনেক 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 উৎসাহ পেতাম যে এদেরকেও দেখেই তো আমরা অভিনয়ে উৎসাহিত হয়েছি।
দিঘি, একসময় নাকি তুমি বলতে যে আমি টিভির আন্টি হয়ে গেছি, এইটা যদি আমাদের একটু বলতে।
আসলে আমি যখন দেখতাম যে আমাকে দেখাচ্ছে টিভিতে, আমার এরকম কোনোই ফিলিংস ছিল না যে আমাকে দেখাচ্ছে। অথচ দেখা যেত আশেপাশে থেকে মানুষ এসে আমাকে বলছে, এ তোমাকে আজকে টিভিতে দেখিয়েছে, আমরা দেখেছি। কিংবা আমার মা আমাকে বলতো যে আজকে না তোকে দেখাবে, দেখ দেখ তুই বসে থাক। কিন্তু আমাকেই তো দেখাবে, আমাকে দেখালে কি হবে, হ্যাঁ এটা কোনো ব্যাপারই না আমার জন্য, মানে আমার এরকম কোনো ফিলিংসই ছিল না। তো আর মানুষ তখন এতই আমার কাছে আসতো আর বলতো তোমাকে এখানে দেখেছি ওখানে দেখেছি। একটা পর্যায়ে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম যে আমি আর জীবনে এগুলো করবো না, তাহলে মানুষ আর আমাকে জ্বালাবে না, খালি ছবি তুলে খালি অটোগ্রাফ নেয়। স্পেশালি আমাকে বলতো কিছু হলেই গ্রামীণ ফোনের ওই ডায়লগটা একটু বলবা, একটু বলো না আমরা একটু শুনি। আমি মানে ওই ডায়লগটা এতবার বলেছি মানুষকে, যার জন্য আজ পর্যন্ত ডায়লগটা ভুলতেই পারিনি আমি।
আমরা এখন তাহলে তোমার মুখে ওই ডায়লগটি একটু শুনবো।
বাবা জানো আজকে কি হয়েছে, আমাদের ময়না পাখিটা না, সে আজকে আমার নাম ধরে ডেকেছে, আর এই কথাটা না মা কিচ্ছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা, আমি কি তাহলে ভুল শুনেছি? তুমি আজকে বাসায় এসে মাকে অবশ্যই বকে দিবে। আচ্ছা বাবা রাখি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
অনেক ধন্যবাদ দীঘি তোমাকে।
আসলে আগের মতো হয় না, তখন আরো সুইট ছিল আমার ভয়েস।
তুমি এখনো ভীষণ সুইট, এবং আমার তুমি যখন বলছিলে আমার মনে হচ্ছিল যে ছোট্ট দীঘি বলছে।
Thank you.
দীঘি, আমরা কথা বলবো, তার আগে নিতে হবে ছোট্ট একটি বিরতি।
আচ্ছা
দর্শক, আমরা দীঘি এবং দাদার আরো অনেক কথা শুনবো, তার আগে নিতে হবে ছোট্ট একটু বিরতি। দর্শক, বিরতি থেকে ফিরে এলাম। সাথে আছেন অভিনেতা সুব্রত এবং ওনার মিষ্টি মেয়ে দীঘি। দাদা, আপনি বলেন তো কাল দীঘির কোন ছবিটি দর্শক দেখতে পাবে?
হ্যাঁ, আমি আশা করছি আগামীকাল যদি দিঘির এক টাকার বউ ছবিটি দেখানো হয় তাহলে খুব মজা হবে। এজন্য যে এই এক টাকার বউতে অভিনয় করে ও কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল এবং এই ছবির একটি গান আছে, যে গানটিতে আমাদের রাজ্জাক ভাই এবং ও অভিনয় করেছিল এবং ওই গানটির অনেক অনেক স্মৃতি ওর কাছে আছে, যেটা হয়তো পরে ওর কাছ থেকে শোনা যাবে।